মরিচবাতির দুনিয়ায় আপনাকে স্বাগত। আমি বিশ্বজিৎ দত্ত আবারও চলে আসলাম Servicing World চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আপনাদেরকে আমরা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন সুমন স্মৃতি প্রিমিয়ার লিগ সিজন 4, এটা আমরা লাইটিং ডিসপ্লে বোর্ড তৈরি করব। এটা ঈদ উপলক্ষে একটা নাইট টুর্নামেন্টে আসলে এটা যাবে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু আমরা আসলে ডিজাইনটা করেছি। ক্রিকেটের ব্যাট বল, এছাড়াও একটা ব্যাটিংয়ের আসলে ছবি রয়েছে। এছাড়াও আপনারা যে কোনো নামে লাইটিং ডিসপ্লে বোর্ড আমাদের থেকে নিতে পারেন, বিভিন্ন রেস্টুরেন্ট, ক্যাফে শপ অথবা যে কোনো প্রতিষ্ঠানের। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু জ্বলানো রয়েছে না। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে লাইটিং বোর্ডটা, এটা কিন্তু ডায়মন্ড বাতি দিয়ে আসলে তৈরি করা হয়েছে। এখানে প্রায় ৬,০০০-এর মতো বাতি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। অনেক সুন্দর করে আসলে টেকসই করে বানানো হয়েছে। এটা বানাতে আমাদের প্রায় 15 দিনের মতো সময় লেগেছে। তো কেন 15 দিন লেগেছে সেটা আপনারা ভিডিও জুড়েই দেখতে পাবেন। তো চলুন আমরা একটু দেখে নেই। তো এই যে লাইটিং ডিসপ্লে বোর্ডটা আপনারা দেখবেন, তো এটা কিন্তু শুধু জ্বলানো থাকে তা না, এটা কিন্তু লকার মেশিনে 32টা খেলা আসলে দিবে, যেটা আপনাদেরকে আমরা সামনে আসলে দেখাতে পারবো। এটা কিন্তু কানেকশন করা অনেক সহজ, কিভাবে আমরা তৈরি করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। এখানে দুটো গম্বুজ রয়েছে, মিনার আর হাজী মোহাম্মদ রুহুল আমিন ভিলা। আর সাইডে যে বাতিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের ডায়মন্ড বাতির গোল্ডেন কালার বাতি, ঠিক আছে। নাইট মোডে কিন্তু অনেক সুন্দর জ্বলতেছে। আর এটা আসলে ক্যামেরাতে তাও স্পষ্টভাবে বোঝায় না, সামনাসামনি যতটা ভালো দেখায় ক্যামেরাতে আসলে এই লাইটিংটা আসলে মানে দেখানো সম্ভব না। তারপরও যতটুকু আপনাদেরকে দেখাতে পারতেছি, ঠিক আছে, সেটাই অনেকটা মানে ভালো দেখায়, খারাপ না। আর বাস্তবে কিন্তু এটা অনেক সুন্দর দেখাবে। আর দেখেন একদম গোল্ডেন কালার বাতিগুলো কিন্তু একদম স্বর্ণের মতো মনে হয় যে জ্বলে রয়েছে, ঠিক আছে। আর প্রত্যেকটা কালার বাতি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এখানে 6টা কালার বাতি ব্যবহার করা হয়েছে, লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। প্রত্যেকটা বাতি কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর প্রত্যেকটা বাতি কিন্তু 4 থেকে 5 বছরের উপরে লাস্টিং দেবে। কেন লাস্টিং দেবে সেটা কিন্তু আপনারা একটু পরেই দেখতে পাবেন। আর এইরকম যে কোনো নামের লাইটিং ডিসপ্লে বোর্ড আপনারা যদি তৈরি করতে চান, ভিডিওর শেষের দিকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, একটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমরা দিব, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর এই যে গোল্ডেন কালার যে বাতিগুলো দেখতে পাচ্ছেন, এরকম আমাদের কাছে কিন্তু অনেক কালার বাতি রয়েছে, যেমন লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। আমাদের কাছে 6টা কালার বাতি রয়েছে। এছাড়া লাল, নীল ও লাল সবুজ 2 কালার বাতির ছাড়াও রয়েছে। আপনারা চাইলে মরিচ বাতির মালামাল নিয়েও ঘরে বসে তৈরি করতে পারেন। তো এটা কিন্তু আমরা দুইটা ক্যাটাগরিতে তৈরি করেছি। এই Haji Mohammad Ruhul Amin villa লাইটিং ডিসপ্লে বোর্ডটা আমরা একটা টুপিন প্লাগ নিলাম। টুপিন প্লাগ নেওয়ার পরে লাইনে দিলেই দেখুন আগে জ্বালানো, এরকম আপনারা জ্বালাতে পারবেন।
এটাতে আসলে 6টা তার আছে, সরি 5টা তার। একটা তার আসলে কোনো গিট নেই, ওইটা হচ্ছে নিউট্রাল। আর বাকি যে 5টা তার রয়েছে, যেমন হাজী মোহাম্মদ রুহুল আমিন ভিলা, তো এই যে সাইডটা যে আমাদের যে লেখা ছিল, ঠিক আছে, এখানে একটা গিট দেওয়া রয়েছে একটা তার, যেটা 1 নাম্বার, দুইটা গিট দেওয়া হয়েছে 2 নাম্বার তার, তিনটা গিট দেওয়া 3 নাম্বার তার, চারটা গিট দেওয়া 4 নাম্বার তার। চারটা ফেস আমরা লাল তারে সংযোগ করে দিয়েছি, আর নিউট্রালটা আমরা আসলে কালো তারে সংযোগ করে দিয়েছি। আর এখানে লকার মেশিনটা আমরা কিভাবে সংযোগ করলাম এইটা কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের একদম পাই টু পাই দেখানো হবে, কিভাবে আমরা লকার মেশিন এটা সেটিং করতে পারি সেইটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকে আপনাদেরকে শুধু আমরা আসলে ইন্ট্রোগুলো দেখাই দিচ্ছি আসলে কিভাবে এটা চলে। এটা কিন্তু অনেক সুন্দর খেলা দেবে, 32টা খেলা রয়েছে। অনেক সময় সব বাতি জ্বলবে, অনেক সময় একটা দুইটা জ্বলবে, ঠিক আছে, একসাথে মানে দৌড়াবে, আবার স্লো মোশনে ঘোরানো যাবে, হাই স্পিডে ঘোরানো যাবে, এটা অনেক স্টাইলে ঘোরানো যায়। এখানে 32 খেলার যে লকার মেশিনটা আছে আমাদের তৈরি করা, সেটা আমরা ব্যবহার করেছি। এই 32 খেলা লকার মেশিনে কিন্তু আপনারা 150 ছড়া পর্যন্ত বাতি, মানে 15,000 পর্যন্ত বাতি আপনারা জ্বালাতে পারবেন, ঠিক আছে। এইরকম হেভি করে বানানো হয়েছে আমাদের 32 খেলার লকার মেশিন। যদি এইরকম লকার মেশিনও আপনাদের দরকার হয়, অবশ্যই আমাদের ভিডিও শেষের দিকে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আর যেটা আপনাদেরকে বলবো, এই লাইটিংটা কিন্তু অনেক সুন্দর রয়েছে। এছাড়াও আমরা কিছু কিছু লাইটিংয়ের বোর্ড তৈরি করি, যেমন শুভ বিবাহ, গায়ে হলুদ। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের লাইটিং ডিসপ্লে বোর্ড আপনারা যেরকম বলবেন আমরা সেরকম কিন্তু তৈরি করে আপনাদের দিতে পারবো। যেমন একটা পার্কের জন্য আমরা একটা ডিসপ্লে বোর্ড তৈরি করব এর পরবর্তীতে, ঠিক আছে। ইকো পার্ক রেস্টুরেন্ট এরকম একটা ছিল, তো পার্ক এবং রেস্টুরেন্ট পাশাপাশি দুইটা লাইটিংয়ের বোর্ড আমরা একসাথে তৈরি করব। আপনার পরবর্তীতে ভিডিওগুলো আমাদের দেখতে পাবেন। আর লকার মেশিনে কিন্তু স্পিড বাড়ালে আসলে দেখুন আগে কত সুন্দর আসলে খেলাগুলো দেয়, কিন্তু এইটা কিন্তু স্লো মোশনেও ঘোরানো যায়, হাই স্পিডে ঘোরানো যায়, খুব সুন্দর লাগে, বুঝছেন। তো যেটা আপনাদেরকে বলতে চাইছি, আমরা সারা বাংলাদেশে কিন্তু মালামালগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, আগে আপনাদের টাকা দেওয়া লাগবে না। কিন্তু এইরকম দামি হেভি লাইটিং ডিসপ্লে বোর্ড আসলে তৈরি করতে চান তাহলে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে মালামাল কেনার জন্য। সমস্যা নেই, আপনাদেরকে আমরা প্রত্যেকটা ভিডিও কলে দেখিয়ে দেখিয়ে তারপরে আমরা সব কিছু করব, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু এছাড়াও 32 খেলার চরকি, সরি আমাদের কাছে 2000 প্লাস খেলার চরকি লাইট রয়েছে, সেটাও কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। ইউটিউবে সার্চ করলে চরকি লাইট লিখে সার্চ করলে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন একটা দুই ছড়া বাতি জ্বালানো আছে, একটা গোল্ডেন কালার, এক ছড়া সাদা কালার। এটা কিন্তু 90 ফিট লম্বা, 60 হাত। এরকম আমাদের কাছে কালার রয়েছে 6টা, লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। 6টা কালারের মরিচবাতি আপনারা আমাদের থেকে চাইলে নিতে পারেন, যার যত প্রয়োজন। এছাড়াও মালামাল নিয়ে যেমন ভালো মানের মরিচবাতির তার, বাতি, বড় ক্যাপ, ছোটো ক্যাপ, এগুলো নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন একটা ব্যাকেল একটা এলইডি স্ট্রিপ লাইট মানে টেস্টার দিয়ে আমরা বাতি দুই ছড়া জ্বালিয়ে দিছি। আপনারা আমাদের থেকে এইরকম একটা প্রোডাক্ট নিতে পারেন। এটা কিন্তু কারেন্টে দিলেও আপনারা চেক করার সময় কোনো শক করবে না, ঠিক আছে।
আর যেটা দেখতে পাচ্ছেন একটা লাইটিংয়ের লাভ, এইটা কিন্তু 9 তারিখ, এই যে আসছে 9 তারিখ আমরা রাত্র 10টার সময় আমাদের ইউটিউব চ্যানেল সার্ভিসিং ওয়ার্ল্ডে কিন্তু আমরা লাইভে এইটা গিফট করব। তো এই মানে লাভটা আপনারা ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই আমাদের একটা ভিডিও আমি দিয়ে দিব, ওই স্ক্রিনে আপনারা আসলে কমেন্টস করবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমি পিন করে আপনাদের কাছে দিয়ে দিচ্ছি লিঙ্কটা, আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। থাম্বনেলটা আসলে আমাদের ভিডিও আছে, Servicing World ইউটিউব চ্যানেলে ঢুকলেই এরকম একটা থাম্বনেল পাবেন। তো ওই থাম্বনেলের যে ভিডিওটা আছে ওই ভিডিওতে আপনারা কমেন্টস করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিলে এইরকম একটা লাইটিং লাভ আপনারা পাবেন। আর লটারিতে যে জয়ী হবে প্রথম পুরস্কার হিসেবে এই লাইটিং লাভটা থাকবে, যে আসলে পাবে তার যে নামের অক্ষর দিবে, যে পছন্দের অক্ষর দিবে, সেই অক্ষরটা কিন্তু ভিতরে বসিয়ে দেওয়া হবে, এমনকি তাকে ফ্রিতেই একদম দেওয়া হবে, ফ্রিতেই তার কাছে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। মানে কুরিয়ার চার্জটা দিলেই হবে, আর বাকি এই যে লাইটিং লাভটা কিন্তু একটা টাকাও দেওয়া লাগবে না। আর ওই লটারির ভিতরে 10 তারিখে মানে সরি 9 তারিখে যে লটারিটা আমরা করব, প্রথম পুরস্কার হচ্ছে এই লাইটিং লাভটা, আর যে পাবে তার কিন্তু অক্ষর লিখে দেওয়া হবে লাইটিংয়ের উপরে, ভিতরে মাঝখানে লাভের ভিতরে। আর যে 10 নম্বর পুরস্কার পাবে, 10 নম্বরে কিন্তু একটা পুরস্কার রয়েছে, পুরস্কার আছে দুইটি, 1 নম্বরে রয়েছে এই লাইটিং লাভটি, আর 10 নম্বরে থাকবে এক ছড়া গোল্ডেন কালার মরিচবাতি। এই দুইটা পুরস্কার আমরা রাত্র 9 তারিখ রাত্র 10টার সময় আমাদের Servicing World ইউটিউব চ্যানেলে আমরা আসলে এটা দিব। যারা এখনও আমাদের ওই ভিডিওতে কমেন্টস করেননি তারা অবশ্যই এখনই এই ভিডিওটা দেখার সাথে সাথেই আমাদের ওই ভিডিওতে গিয়ে আপনারা কমেন্টস করবেন। আমি কিন্তু থাম্বনেলটা পূর্বেই দিয়ে দিছি যে কোন ভিডিওতে আপনারা কমেন্টস করবেন, ঠিক আছে। আর এর পরবর্তীতে আমরা এই যে লাইটিংয়ের বোর্ডটা তৈরি করব, এইটা কিন্তু আপনাদেরকে আমরা আসলে দেখাবো আসলে কীভাবে আসলে আমরা এইটা তৈরি করি, প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে থাকবে। আর এই 32 খেলা লোহাকার মেশিনটা কিন্তু অন্যদের থেকে আমরা অনেক হেভি কোয়ালিটি তৈরি করে থাকি। এখানে 15,000 পর্যন্ত বাতি জ্বলবে, 150 ছড়া। আর এটা কিন্তু অনেক ওয়াট বাড়ানো হয়েছে, ঠিক আছে। খেলাও কিন্তু একদম নতুন আপডেট খেলা, তো এই জন্য আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম একটা লকার মেশিন নিতে পারেন। আর এই যে লাইটিংয়ের বোর্ডটা দেখতে পাচ্ছেন, এইটা কেন আমাদের 4 থেকে 5 বছর লাস্টিং করবে সেটা একটা মনে প্রশ্ন রয়েছে। তো এই প্রশ্নটা আমি একটু পরে তো আপনাদেরকে দূর করে দিচ্ছি যে আসলে এইটাতে কি কি ব্যবহার করা হয়েছে আর কি কি আসলে এটা থাকতেছে সেইটা আপনাদেরকে দেখাবো। আর এই যে সুমন স্মৃতি প্রিমিয়ার লিগ, এই যে লাইটিংটার মানে যে ডিসপ্লে বোর্ডটা আমরা তৈরি করব, তো এইটা আমাদের আসলে কীরকম হয়েছে বোর্ডটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। আর কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, আপনার নাম আর আপনি কোন জেলা থেকে দেখতে পাচ্ছেন। আর এইরকম একটা লাইটিংয়ের লাভ যদি আপনারা ফ্রিতে এখনও পেতে চান অবশ্যই ওই ভিডিওতে আমাদের কমেন্টস করবেন, ঠিক আছে। আপনাদের যে আসলে লটারিতে জয়ী হবেন তার কিন্তু নাম লিখে দেওয়া হবে লাইটিংয়ে, ঠিক আছে। এছাড়া আমাদের চ্যানেলে কিন্তু প্রতি মাসে মানে প্রায় সপ্তাহে সপ্তাহে কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু অনেক আসলে মানে গিফট করা হয় লটারি হিসেবে, কমেন্টসকারী লটারি হিসেবে। তো দেখতে পাচ্ছেন এটা কেন 4 থেকে 5 বছর লাস্টিং করবে। এই বাতিগুলোর পিছনে আমাদের 6000 যে বাতি ছিল প্রত্যেকটা বাতি আমরা ঝালাই করে দিয়েছি, প্রত্যেকটা বাতি ঝালাই করে দেওয়া হয়েছে। এখানে 6 থেকে 12 6000 বাতি মানে 12,000-এর উপরে ঝালাই রয়েছে। তো 12,000 ঝালাই কিন্তু কম না। এরপরে আমরা গুলু রাবার লাগিয়ে দিয়েছি উপরে, তারপরে পানি টেপ, আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে চেক করে তারপরে কিন্তু বসানো হয়েছে। প্রত্যেকটা বাতি আসলে হিসাব নিকাশ করে বসানো হয়েছে যাতে কোনো একটা বাতি আসলে না কাটে। তো অবশ্যই এখানে কিন্তু ভালো মানের তার, একদম অরিজিনাল তামার তার ব্যবহার করা হয়েছে যাতে 4 থেকে 5 বছরের উপরে যায়। দেখুন গুলু রাবারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে না, গুলু রাবারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আসলে, এটা কিন্তু অনেক টেকসই হবে। আর উপরে পানি টেপগুলোও কিন্তু আসলে অনেক সুন্দর লাগবে। তো চাইলে আপনারা কিন্তু এরকম যে কোনো লাইটিং ডিসপ্লে বোর্ড আমাদের থেকে বানাতে পারেন। আজকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বিদায় নিচ্ছি আজকে, বাই বাই।